রাজধানীতে বিভিন্ন এলাকায় রেল লাইনের আশপাশে মাদকের সয়লাব। হাত বাড়ালেই খুব সহজেই মিলছে মাদক। প্রকাশ্যেই চলছে মাদক কেনাবেচা। যেখানে বিক্রি হচ্ছে সেখানেই চলছে মাদক সেবন। নগরীর কারওয়ান বাজার, খিলগাঁও এবং কমলাপুর রেল লাইনের আশপাশ এলাকা ঘুরে দেখা গেছে মাদকের রমরমা ব্যবসা। ট্রেন লাইনের পাশেই ইয়াবা সেবন করছে মাদকাসক্তরা। কারা বিক্রি করছে মাদক আর কারাই তার ক্রেতা, এ বিষয়ে কথা বলতে চাইলে এলাকাবাসী কেউ মুখ খুলতে রাজি হননি। তবে অনেকের অভিযোগ, মাদক ব্যবসায়ীদের কারণে এলাকায় চুরি ছিনতাই অনেকটাই বেড়ে গেছে।
সব বেন অফিস আছে না, ইনকা রাইতে ঘুমাতে পারি না, টাকা চুরি হয়।
ওই ব্রিজের করা ওদিকে একটু বেশি।
এখানে না শুধু, অল ওভার বাংলা।
থানায় যায়, থানায় গিয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পাওয়া যায়নি। ডিউটিরত কর্মকর্তার সঙ্গে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
আমার বক্তব্যটা আমি দিব না অফিসিয়ালি, আমার আপনার বিষয়ে বক্তব্য দেবো না, ওসি স্যার দেবেন। আমি সেখানে স্যারদের পারমিশন ছাড়া দিতে পারবো না, বাট আপনাকে আনঅফিসিয়ালি বলতেছি। এরিয়াটা হচ্ছে মাওয়া থেকে টাঙ্গাইল পর্যন্ত। এই জায়গায় আমাদের যে জনবল, আমাদের পুরো রেল লাইন কন্ট্রোল করা সম্ভব না। আমরা যতটুকু করি, আমাদের যত জনবল আছে তাদের যতটুকু নিয়ন্ত্রণে রাখা যায় রাখা। তবে আমাদের এই এরিয়াগুলো প্রত্যেকটা এরিয়াই কোনো না কোনো বেঙ্গল থানার অধীনে। যারা মাদক ব্যবসা করে তাদের কিন্তু স্থাপনা আমাদের রেল লাইন উপরে না। দেখা গেল রেল লাইনের বাইরে তার বাসা, এসে বেচার সময় দৌড়ে রেল লাইন উঠলো। এদেরকে ধরা ছোঁয়া কিন্তু যখনই আমরা ধরতে যাবো তখন তারা কিন্তু বেঙ্গল থানার অধীনে চলে যায়। সুতরাং আবার আবার আমার তার থানার ভিতরে ঢুকে ওইটা আমার আইনের আওতায় নিয়ে আসার সুযোগ।
আপনারা আপনাদের রীতিমতো অভিযান চালাচ্ছেন?
হ্যাঁ, আমাদের অভিযান প্রত্যেক দিনই অব্যাহত আছে। আমরা প্রত্যেকটা ট্রেনে আমাদের টিজে পার্টি থাকে, তারা যখন যাকে পায় যেখানে ধরে নিয়ে আসে। আমরা ব্যক্তিগতভাবে এখানে অভিযান চালাই, বা প্ল্যাটফর্মে যারা আমাদের বেশি পুলিশ আছে, প্ল্যাটফর্মের আশেপাশে যাতে মাদক বিক্রি না হয়, এটা আমরা সর্বক্ষণ অভিযান চালাই।
এলাকাবাসীর অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর নেই কোনো তেমন তদারকি। অন্যদিকে পুলিশ বলছে, এত বড় এরিয়া সামাল দিতে তাদের লোকবল সংকট রয়েছে।
মানে না পুলিশ, ঘুষ খা।
এখন তো বড় রাখি না দেই।
দিনের বেলা আপনার অনেক মানুষগুলো থাকে, ওরা সাথে সরাসরি নিতে পারে না, চুপচাপ চিপাচাপি নেই। কিন্তু রাত্রে সরাসরি নেয়, যখন ধরা খায় আর কি পুলিশ।
এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মনসুরুল ইসলাম মোবাইল ফোনে বলেন, মাদক কারবারি রোধে সার্বক্ষণিক তাদের এই অভিযান অব্যাহত রয়েছে।
হ্যাঁ, অভিযান চলমান আছে, প্রতিদিনই অভিযান চলে, প্রতিদিনই অভিযান চলে। ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালিত হয় এবং আমাদের মোবাইল কোর্টে পরিচালনা হয়, আমাদের ম্যাজিস্ট্রেট সাথে থাকে, তাকে নিয়ে অভিযান পরিচালনা করা হয়। এছাড়া রেগুলার, যেটা রেগুলার মামলা, একটা হচ্ছে মোবাইল কোর্ট, একটা হচ্ছে নিয়মিত মামলা। নিয়মিত মামলার জন্য আমাদের অভিযান পরিচালনা করা হচ্ছে। তবে এই সমস্ত জায়গায় আপনি যে স্পটের কথা বলছেন, এগুলা ভাসমান কিছু লোকজন এসে ব্যবসা করে তারা দ্রুত সটকে যায়। তো আমাদের এখানেও কিন্তু নিয়মিত অভিযান পরিচালনা হয়। তত আপনি তথ্য দিয়েছেন, ওই জায়গায় আমরা আবার স্পেশাল অভিযান পরিচালনা করি।
আইন শৃঙ্খলা বাহিনী ও এলাকাবাসীর অভিযোগ, ছোড়াছুড়ির মাঝে পার পেয়ে যাচ্ছে মাদক ব্যবসায়ীরা। স্থানীয়রা বলছেন, প্রভাবশালীদের ছত্রছায়ায় এসব মাদক ব্যবসায়ীরা বারবার থাকছে আইনের ধরাছোঁয়ার বাইরে।